আজকে তোমাদের সাথে আমরা কথা বলবো উৎপাদন ব্যবস্থাপনা বিপণন ফার্স্ট পেপারের ফাইনাল সেশন নিয়ে। হ্যাঁ, আজকে ভিডিও দেখো তুমি ইনশাল্লাহ এ+ পাবা, কারণ মাত্র দুইটা অধ্যায় কিংবা তিনটা অধ্যায় পড়লে এনাফ। দুইটা কিংবা তিনটা অধ্যায় বলতেছি এবং সহজ সহজ ছোটো ছোটো তিনটা অধ্যায়ের কথা বলবো, যেগুলো পড়লে যে কেউ খুব সহজে এ+ পাইতে পারে। দেখো, মার্কেটিং সাবজেক্ট A+ পাওয়া টাফ কেন জানো? কারণ শিক্ষার্থীরা প্রচুর লিখতে হয়, লিখতে পারে না। তাই যদি তুমি কম অধ্যায় জানো, জাস্ট কোন দুইটা অধ্যায় বা তিনটা অধ্যায় পড়লে তোমার জন্য A+ পাওয়াটা প্রশ্ন কমন পাবে, কোন টপিকগুলো পড়লে প্রশ্ন কমন পাবে, তাহলে তুমি অত সময় নষ্ট না করে ওই অধ্যায়গুলো পড়ে ফেলবা এবং লেখার সময় ভালো করে লিখতে পারবা, A+ পেয়ে যাবা। এবং সবার শেষে আলোচনা করবো কীভাবে তোমরা প্রস্তুতিগুলো নিতে পারো। ওভারঅল 19 তারিখ 20 তারিখ 2 দিন হলে এনাফ, আর লাগে না। তো চলো আমরা শুরু করে একটা একটা করে বিষয় নিয়ে আলোচনা করবো, আর এমসিকিউ পার্টের সাজেশন একদম সবার শেষে দিব। এখানে প্রথমত যে অধ্যায়গুলো রয়েছে, প্রথম অধ্যায় উৎপাদন রয়েছে, দ্বিতীয় অধ্যায় রয়েছে উৎপাদনের উপকরণ, তৃতীয় অধ্যায় রয়েছে পঞ্চম অধ্যায় উৎপাদন ব্যবস্থাপনা, পণ্য ডিজাইন, মান ব্যবস্থাপনা। ছোট অধ্যায়, জাস্ট এখান থেকে একটা অধ্যায় বাদে বাকিগুলো সবই ছোট ছোট অধ্যায়। প্রথম অধ্যায় উৎপাদনের গুরুত্ব, আওতা 100% শিওর থাকে, উৎপাদনশীলতা। তোমরা এখান থেকে একটা কোশ্চেন পাবা। দেখো এখান থেকে দুইটা কোশ্চেনও আসতে পারে, এখান থেকে দুইটা কোশ্চেন আসতে পারে। যদি তারা এখানে উৎপাদনের গুরুত্ব আওতা নিয়ে একটা কোশ্চেন করে, উৎপাদনশীলতা নিয়ে একটা কোশ্চেন করে। দেখো উৎপাদনশীলতা উৎপাদনের থেকে একটু আলাদা। তো উৎপাদনশীলতা কাকে বলে, উৎপাদনশীলতার একটা মিনিং, দেন উৎপাদনশীলতা নিয়ে যদি একটু ডিটেলস কোশ্চেন করে চাইলে করতে পারে, বাট এখান থেকে নর্মালি একটা কোশ্চেন তোমরা শিওর পাবো, এটা শিওর থাকো তোমরা। সেকেন্ড অধ্যায় নিয়ে কথা বলি, উৎপাদনের উপকরণ। দেখো এই অধ্যায় থেকে নতুন করে কিছু বলার নাই। এই অধ্যায় তোমাকে যেটা করতে হবে, ভূমি নিয়ে পড়তে হবে। উৎপাদন উপকরণের চারটাই, এই চারটার তুমি এখানে উৎপাদন উপকরণের ধারণা, প্রকারভেদ, এগুলো তুমি এমসিকিউ পারপাসে পড়তে পারো, বাট ধারণা, ভূমির ধারণা, বৈশিষ্ট্য, গুরুত্ব পড়ে যাবা। বিশেষ করে বৈশিষ্ট্য গুরুত্ব তুমি এখান থেকে একটা পাবা, শিওর থাকো। তুমি এখানে শ্রম নিয়ে পড়ে যাবা, শ্রমের বৈশিষ্ট্য, গুরুত্ব, প্রকারভেদ, শ্রমের সুবিধা অসুবিধা, এখান থেকে তুমি আরও একটা কোশ্চেন পাবা, দুইটা কোশ্চেন পাবা। মূলধনের পড়ে যাও, মূলধনের গুরুত্ব, মূলধনের গঠন পর্যায়, গঠন বৈশিষ্ট্য, এটাও পড়ে যায় চারটা টপিক, এখান থেকে তুমি একটা পাবা। এবং সংগঠন, সংগঠনের বৈশিষ্ট্য, গুরুত্ব, শ্রেণী বিভাগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট শ্রেণী বিভাগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট শ্রেণী বিভাগ, শ্রমের প্রকারভেদ, কারণ এখান থেকে তুমি এমসিকিউ পাবা এই দুটো টপিক থেকে, সেগুলো প্রয়োজন, এখান থেকে তুমি একটা পাবা। এই একটা থেকে তুমি চারটা কোশ্চেন পাবা, চারটা। এখন অনেকে বলবো এটা কি শিওর? আমি বললাম প্রশ্ন খুলে মিলাই দেখো পরীক্ষা হলে যায়, চারটা তুমি শিওর পাবা, তিনটা তো তোমাকে দিবে, এক্সট্রা একটা তুমি আশা করি চারটাই পাবা আশা করি। উৎপাদন ব্যবস্থাপনা, দেখো এখানে উৎপাদন ব্যবস্থাপনার ক্ষেত্রে সেবা খাত, এখানে পণ্যদ্রব্য দুইটা টপিকে তোমাকে দেখে যেতে হবে। এখান থেকে তুমি সেবা নিয়ে একটা কোশ্চেন পাবা, আবারও বলতেছি, আর পণ্যদ্রব্য নিয়ে তুমি একটা কোশ্চেন পাবা। দেখো দ্রব্য এবং সেবার দুইটার উৎপাদন খাত বা প্রবৃদ্ধি সব কিছু আলাদা, এক না। তো এখানে তোমার সেবার উৎপাদনশীলতা চ্যালেঞ্জ এবং এখানে দ্রব্য, ঐতিহাসিক উৎপাদন, ব্যবহারিক ঐতিহাসিক প্রেক্ষাপট, উৎপাদন ব্যবস্থাপনার গুরুত্ব, এগুলো দেখে যাবা। এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা, শিওর থাকো। এখন এখানে একটা কথা বলতে চাই যে সেবাটা কিন্তু তুলনামূলক দ্রব্য এবং সেবা দ্রব্যর থেকে একটু তুলনামূলক একটু ছোট। সেই জায়গায় তোমরা চেষ্টা করবে সেবার একটু ভালো করে পড়ার জন্য, মানসম্মত দ্রব্য কাস্টমাইজেশনগুলো ভালো করে দেখে যাবে তোমরা। ওভারঅল এই অধ্যায় থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা। এরপর হলো তোমাদের পণ্য ডিজাইন। দেখো পণ্য ডিজাইনের ক্ষেত্রে গুরুত্ব, পর্যায়, বাংলাদেশের প্রকৃতিতে পণ্য ডিজাইন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এই একটা তিনটে টপিক থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, এই তিনটে টপিক থেকে তোমাদেরকে তারা একটা কোশ্চেন কনফার্ম করবে, এখান থেকে তোমরা একটা বেশি পাবা না। এরপর হলো মান ব্যবস্থাপনা। দেখো মান ব্যবস্থাপনা অনেকেই এই অধ্যায়টি স্কিপ করতে চায়, তুমিও চাইলে স্কিপ করতে পারো, বাট নর্মালি এই অধ্যায়টা যদি তুমি লেখো তাহলে খুব ভালো মার্ক পাবে। এখানে না একটা শিক্ষক বেশি দেয়, তবে অনেকেই এই জিনিসটা পারে না, লিখতে পারে না। দেখো এই অধ্যায় থেকে তোমার দুইটা কোশ্চেন তোমাকে কনফার্ম করবে, তিনটাও করতে পারে। এখানে তোমাকে পণ্যের মান নির্ধারণ দুইটা টপিক এখানে বলা হয়েছে, যেমন স্থানীয় আমাদের যে বাংলাদেশি সেটা হচ্ছে BSTI অনুমোদিত, আমরা শুনি না শব্দ অ্যাডের ক্ষেত্রে এখানে ওখানে, সেটা একটু দেখে যাবা। আর তোমাদের হচ্ছে আন্তর্জাতিক ISO, এই দুটো টপিক একটু ভালো করে দেখে যাবা। মান নিশ্চিতকরণ, ঠিক আছে, টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্ট একটু ভালো করে দেখে যাবা। ঐতিহাসিক প্রেক্ষাপটে মান নিয়ন্ত্রণ ভালো করে দেখে যাবা। এই টপিকগুলো থেকে তোমাদেরকে একটা কোশ্চেন তারা করবে। এবং উপরে যে মান ব্যবস্থাপনা রয়েছে, যেখানে রয়েছে তোমাদের এখানে চার প্রকার কস্ট নিয়ে কথা বলেছে, চার প্রকারের কস্ট যে কোনো এক বা দুই প্রকারের কস্ট নিয়ে তারা একটা কোশ্চেন করবে। সো ওভারঅল তোমরা এখান থেকে কোশ্চেন পাবা দুইটা, তিনটা কোশ্চেন খুবই কম আসবে, বাট নর্মালি দুইটা কোশ্চেন তোমরা কনফার্ম পাবা। সো এই হলো তোমার দুইটা কোশ্চেন, এই অধ্যায় শেষ, আর নাই তোমাদের। সেখানে যদি তুমি দুইটা কোশ্চেন পাও, দুইটা অধ্যায় দুইটা কোশ্চেন গেল, এখান থেকে তুমি একটা পাবা তিনটা, এখান থেকে তুমি দুইটা পাবা, 3 2 5টা, এখান থেকে তুমি চারটা পাবা, 5 আর 4 9টা, এবং এখান থেকে তুমি পাবা দুইটা। ধরে নাও যে এখান থেকে তুমি একটা দেবে কনফার্ম, তাহলে 10টা কোশ্চেন হয়। আরেকটা তাহলে কই থেকে আসবে? এখন অ্যান্সারটা আমি তোমাদেরকে দিয়ে দিই। দেখো একটা মান ব্যবস্থাপনা থেকে আসতে পারে, অথবা তোমার পণ্য ডিজাইন থেকে আসতে পারে, অথবা উৎপাদন ব্যবস্থাপনা থেকে আসতে পারে। বাট এখান থেকে তুমি চারটা যে পাচ্ছ আর এখান থেকে তুমি যে দুইটা পাচ্ছ, এটা তুমি শিওর থাকো। ওকে, মান ব্যবস্থাপনা থেকে তুমি দুইটা পাবে, এখান থেকে তিনটা এক হইতেও পারে, অথবা এখানে 1 + 1 2 হইতে পারে। কেমন? তো এবার আসি তোমাদের এক্স্যাক্টলি যে তোমাদের পড়ার ক্ষেত্রে তোমরা কোনগুলো পড়বা। তো বুঝতেই পারছো আমি এখানে উৎপাদন উপকরণটা বলবো, কারণ এখান থেকে চারটা আসবে, তো চারটা পড়লে তোমার হয়ে যাবে, আর লাগবে না। উৎপাদন ব্যবস্থা তুমি পড়ে যাও, পণ্য ডিজাইন পড়ে যাও, এই তিনটাতে পড়লেই না, আর লাগে না ভাইয়া, কারণ পণ্য ডিজাইন খুবই ছোটো একটা অধ্যায়, আর তুমি পণ্য ডিজাইন ছাড়া যে কোনো একটা ছোটো অধ্যায় ছাড়া তুমি কমপ্লিট করতে পারবে না, কারণ এখানে তোমরা আসবে চারটা, এখান থেকে আসবে দুইটা, ছয়টা। পণ্য ডিজাইন থেকে যদি একটা আসে তাহলে 7টা, যদি পণ্য ডিজাইন থেকে আরও একটা আসে তাহলে 8টা, 8টা থেকে তুমি 7টা আনসার করবা। বাট নর্মালি তোমাকে এখানে যেটা করতে হবে, তোমাকে এখানে নর্মালি এখানে তোমাকে 6টা কোশ্চেন এবং এখানে একটা, এই তিনটা অধ্যায় পড়লে না আশা করি আর কোনো প্যারান লাগবে না তোমার, ঠিক আছে। এখন আসি একটু এমসিকিউ নিয়ে কথা বলতে। এমসিকিউ পারপাসে তোমরা এখানে কোশ্চেন পাবে এদের থেকে 3টা থেকে 4টা, 3টা থেকে 4টা, এখান থেকে তুমি 60টার উপরে কোশ্চেন পাবে এমসিকিউ। এখান থেকে তুমি 4টা কোশ্চেন, 4টা থেকে 5টা পাবা, ঠিক আছে। এখান থেকে তুমি 4টার মতো পাবা এবং এখান থেকে তুমি 6টাও পাইতে পারো। তো এরকমেরই 6 4 10 এরকম করে কার কোশ্চেন করবে, এখান থেকে একটু বেশি আসবে কোশ্চেন, এখান থেকে ধরো তুমি এখান থেকে 6টা আসবে। সো ওভারঅল এরকমই কোশ্চেন আসবে, এমনকি ওদের থেকে একটু বেশি আসতে পারে। এভাবে রেশিও করে কোশ্চেনগুলো তারা করবে। এবার সে এমসিকিউ সাজেশনের ক্ষেত্রে তোমরা চেষ্টা করবা গাইড বই কমপ্লিট করার জন্য যেহেতু তোমার মাত্র 5টা অধ্যায়, অন্ততপক্ষে 200 থেকে 300 এমসিকিউ করে পার অধ্যায় পড়বা। কোনো কোনো অধ্যায় 300-র বেশিও পড়া লাগতে পারে, কোনো কোনো অধ্যায় একটু কমও পড়া লাগতে পারে, বাট অ্যাভারেজ 2 থেকে 300 এমসিকিউ পড়বা। 2023 সাল গুরুত্বপূর্ণ, 2022 সাল অনেক গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে সলভ করবা, কারণ এখান থেকে অনেক এমসিকিউ একদম হুবহু কমন পড়বে। আমরা গত কয়েকটা পরীক্ষা দেখেছি, তার সাথে তোমাদের এখানে যে বিগত সাল আছে সেগুলো দেখেছি, বাট টেস্ট পেপারে অনেক নতুন কোশ্চেন পাবা। যদি টেস্ট পেপার থেকে থাকে 10টা কলেজের উপর এক্সাম দিও, তাহলে আরও ভালো রেজাল্ট করতে পারবা। সো ওভারঅল এইভাবে প্রিপারেশনগুলো না ইনশাল্লাহ ভালো একটা ফলাফল তোমাদের আসবে বলে আমি মনে করছি। আরেকটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, শোনো, সাজেশনটা দেখা যায় যে তোমরা যদি একটু মনোযোগ দিয়ে পড়ো তাহলে বুঝতে পারবা যে আমি যে টপিকগুলো বলেছি এই টপিকগুলো সম্পর্কে সৃজনশীলগুলো পড়ে গেলে এনাফ, বাকি বাড়তি অনেক কিছু অধ্যায় রয়েছে সেগুলো পড়ার দরকার নেই। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তোমরা সকলে সুস্থ থাকো। আচ্ছা, আরেকটা ব্যাপার বাকি আছে, সেটা হচ্ছে তোমাদের এই যে বিষয়টা, এখানে আসলে বলার কিছু নাই, যেহেতু মাত্র 3টা অধ্যায় পড়তে বলেছি। সো তুমি চেষ্টা করো এখানে মোটামুটি সকাল বিকাল রাতের মধ্যে 3টা অধ্যায় কমপ্লিট করার, সকালবেলা বাকি 2টা অধ্যায় এমসিকিউ পড়ার, আর বিকাল এবং রাত বাকি রিভিশন দেওয়া, তাহলে এনাফ, 2 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? বা যেহেতু তোমাদের সময় আছে, তুমি চাইলে যে কোনোভাবে এইভাবে পড়তে পারো, সময় নিয়ে নিয়ে সিকিউ এমসিকিউ একসাথে পড়ে ফেলবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।